আজকে কথা বলবো আমরা কডা ইকুইনা সিনড্রোম নিয়ে, যেটা একটা এমার্জেন্সি। কী জিনিস, কেন হয়েছে, কি কি কারণে হতে পারে, সেটার থেকে তার ট্রিটমেন্ট প্রসিডিওর কী, তার সাইন অ্যান্ড সিমটম কী, এবং প্রতিকারের পর তাকে কী কী জিনিস মেনটেন করা উচিত যাতে আর ভবিষ্যতে কোনো কিছু না হতে পারে। নমস্কার, আমি Dr Ranadip Halder, orthopaedic surgeon. আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Cauda equina syndrome. Cauda equina syndrome জিনিসটা নর্মালি যেমন আমাদের হয় কোমর ব্যথা হয়, যেটা ম্যাক্সিমাম মানুষ বলে থাকেন যে কোমর ব্যথা হচ্ছে, কোমর থেকে পায়ের দিকে ব্যথা নামছে। কিছু কিছু ক্ষেত্রে সেটা এমার্জেন্সি হতে পারে। এমার্জেন্সি বলতে কি, আমাদের যখন এই হচ্ছে আমাদের টোটাল যে স্পাইনাল কর্ডের যে লোয়ার পার্ট, L1-এর নিচে দিকে একদম পার্টে শেষ হয়, সেখান থেকে তারপর আমাদের নার্ভ রুটগুলো পুরো অ্যাজ এ যেরকম এখানে ছবি আঁকা আছে ঠিক এইভাবে করে ঘোড়ার ঠিক লেজের মতো করে একগুচ্ছ করে জিনিসটা পুরোপুরি লোয়ার পোর্শনে দিয়ে আমাদের নিচের দিকে সাপ্লাই হয়, দুদিকে, দুদিক পোর্শনে দুদিকে। তো এই পার্শনে আমাদের যে স্পাইনাল কর্ডের যে পার্টটা যেখানে শেষ হলো, তারপর থেকে যে ল্যাটারাল নার্ভ রুট এবং যে নার্ভ গুচ্ছ হিসেবে যেটা নামছে, এইখানে যদি আমি এই মডেলটা দেখি, এইখানে কোনো জায়গায় যদি কোনোভাবে কোনো জায়গায় কম্প্রেশন হয়, জায়গাটা যদি চাপ চেপে যায়, তাহলে সেক্ষেত্রে কি হবে, সেখানে সাপ্লাই কমে যাবে, সেই নার্ভ রুটের যা ফাংশন, সে ফাংশন কমে যাবে। ফাংশন কমে গেলে আমাদের এক একটা ফাংশন রেসপেক্টে প্রবলেম হতে পারে। মোস্ট কমন কারণ কি, আমাদের হার্নিয়েটেড ডিস্ক। হার্নিয়েটেড ডিস্ক এটা হচ্ছে আমাদের মোস্ট কমন কারণ। ওকে, তো সেখান থেকে কি হয়, দুটো ভার্টিব্রার মধ্যে যে আমাদের ডিস্ক থাকে, সেই ডিস্কে কোনো জায়গায় ডিস্ক হার্নিয়েশন হয়ে গেল, পাশে যে ল্যাটারাল নার্ভ রুট থাকে সেখানে গিয়ে প্রেশার পড়ে, যার ফলে কডা ইকুইনা হতে পারে। ওকে, তো সিমটম কি? কোমর ব্যথা তো থাকেই, পুরো কোমর ধরে যাচ্ছে, দুটো পা, একটা পা খুব উইকনেস, প্রচণ্ড দুর্বল, হাঁটতে পারছে না, কিছু ধরে দাঁড় করানোও যাচ্ছে না, অনেকে একদম টো মুভমেন্ট করতে পারে না, হামাগুড়ি দেওয়ার মতো অবস্থা হয়। স্যাডেল অ্যানাস্থেসিয়া, স্যাডেল অ্যানাস্থেসিয়া মানে কি, আমাদের লোয়ার পোর্শন এই এরিয়াতে জায়গাটা একটা অ্যানাস্থেসিয়া পার্ট হয়ে যাচ্ছে, যে আমাদের নর্মালি সেন্সেশন সেটা হয় না।
অ্যান্ড হচ্ছে ইউরিনারি ব্লাডার এবং বাওয়েল যে আমাদের মুভমেন্ট সেটা ডিস্টার্বড হয়। তো নর্মাল যেটা আমাদের বাথরুম পায়খানা যেটা কথা বলি, যে সেটা কিন্তু হয় ইনকন্টিনেন্স, মানে ধরে রাখতে পারছে না। কেউ কেউ বলে যে অনেক সময় দেখা যায় যে ইনকমপ্লিট কডা ইকুইনা হয়, সেক্ষেত্রে সেন্সারি প্রবলেম হয়, যে পেচ্ছাপে যে মূত্রথলিতে আমাদের যে সেন্স করতে পারা যায় না যে সেটা জায়গাটা পেচ্ছাপটা জমছে, তো সেটা ইনকন্টিনেন্স হতে পারে, ইনকম্পিটেন্স হতে পারে, ইউরিনারি হেজিটেন্সি হতে পারে। তো সিমটম উপর ডিপেন্ড করছে সেটা ইনকমপ্লিট না কমপ্লিট তার উপর। তো এটা হচ্ছে আমাদের প্রধান সিমটম। যদি কমপ্লিট কডা ইকুইনা সিনড্রোম হয় সেটা কিন্তু এমার্জেন্সি কেস, যেটা ম্যাক্সিমাম পেশেন্টের ক্ষেত্রে হয় মোর ওভার লেস 60%-এর উপর, যেটা কমপ্লিট কডা ইকুইনা সিনড্রোম হয়, যে জায়গাটা যে কটা সিমটম বলা হলো সেটা হয়ে গেল, তাকে কিন্তু 24 থেকে 48 ঘন্টার মধ্যে কি তারও আগে যত তাড়াতাড়ি সম্ভব কিন্তু অপারেট করা উচিত। তো তার প্রথমে তাকে ক্লিনিক্যালি সাইন সিমটম দেখা হয়, এক্স রে ফাইন্ডিং করা হয়, এমআরআই করা হয় এবং তারপর সিটি স্ক্যান অনেক সময় করা হতে পারে, ডিপেন্ডিং পেশেন্টের পজিশন এবং তার সিমটম কী হচ্ছে। তারপর ক্লিনিক্যালি টেস্টের পর তাকে কিন্তু যত তাড়াতাড়ি পারা যায় একদম ওটির জন্য প্রিপারেশন করা। ল্যামিনেক্টমি না করলে জায়গাটাকে যখন তখন ডিকম্প্রেশন না করা হচ্ছে, যে জায়গাটা কম্প্রেসড হয়ে থাকছে, ডিকম্প্রেশন সার্জারি সেই পার্টটা না করলে কিন্তু পেশেন্টের কিন্তু আলটিমেটলি প্যারালাইসিসও হতে পারে। এবং সবথেকে বড় কথা যেটা বাওয়েল এবং ব্লাডার মুভমেন্ট, যেটা আমাদের পেচ্ছাপের জায়গা এবং যে বাথরুম পায়খানার জন্য যে আমাদের নার্ভ সেন্সারি হয় সেটা কিন্তু পার্মানেন্ট ড্যামেজ হয়ে যেতে পারে, যেটা কিন্তু পরবর্তীকালে দেখা যায় অনেক সময় ওটি করা হলো বাট রেজাল্ট কিন্তু আসে না, কারণ বাওয়েল এবং ব্লাডার ফাংশন কিন্তু পুরোপুরি রিকভারি নাও হতে পারে। তো এটা কিন্তু অলওয়েজ এমার্জেন্সি। এই পার্টিকুলার এই প্রবলেমের ক্ষেত্রে ওটি কিন্তু একমাত্র উত্তর। তো অনেকে অনেক কিছু বলতে পারে যে কনজারভেটিভ ট্রিটমেন্ট করা হবে, ওষুধ দেওয়া হবে, ব্যায়াম করানো হবে, এটা কিন্তু ট্রিটমেন্ট প্রসিডিওরের মধ্যে পড়ে না। একমাত্র অপারেশনই কিন্তু এটা মেন জিনিস, যেটা মেন ট্রিটমেন্ট অফ চয়েস। তো সুতরাং ভয় পেয়ে লাভ নেই এবং ভয় পাবেন না, এটা অপারেট করতেই হবে এবং যত তাড়াতাড়ি সম্ভব যদি আলটিমেট রেজাল্ট পেতে হয়, মানে যত তাড়াতাড়ি সম্ভব আপনাকে এটা ওটিতে যেতেই হবে। আমরা এটা ওটি করি। পাবেন একটাই কথা, পোস্ট অপারেটিভ পিরিয়ডে ভালো করে কিন্তু এক্সারসাইজ, ব্যায়াম, ফিজিওথেরাপি এবং ব্লাডার আর বাওয়েল যে মুভমেন্ট তার জন্য যে পেলভিক ফ্লোর এক্সারসাইজ সেটা কিন্তু কোঅর্ডিনেশন করা খুব জরুরি। আদারওয়াইজ সার্জিক্যাল পার্ট হয়ে গেল, কিন্তু পরবর্তীকালে পুরো রেজাল্ট কিন্তু আসবে না যদি প্রপার ওয়েতে ব্যায়াম এবং থেরাপি, ফিজিওথেরাপি না করা হয়।
ওকে, আজকে আমরা তো কডা ইকুইনা নিয়ে কথাবার্তা বলেছি আগেই। তো আজকে যে কডা ইকুইনার যে ওটিটা আছে সেটা যে করা হবে, এরপর সেটা করতে নামবো। তো তারপর এটা কি ফাইন্ডিং হয় ইন্ট্রাঅপ এবং পোস্ট অপ, সেটা নিয়ে তারপর আমি নামার পর আবার বাকিটা বলছি।
অপারেশনের আগে পায়খানা পেচ্ছাপ বুঝতে পারতাম না, হাঁটতে পারতাম না। অপারেশনের পরে এখন হাঁটতে পারছি, পায়খানা বুঝতে পারছি। Dr Ranadip Halder operation করেছি।